স্যার একটা পানি নেবেন, বসতে পারতাছি না।
হ্যাঁ,
একটা পানি নেবেন, বসতে পারতাছি না।
পানি বিক্রি করতে পারছেন না, তা আপনি পানি বিক্রি করতেছেন কেন?
আজকে পানি যদি না বেশি আমাকে খাওয়ার নেই গা।
খাওয়ান নাই। আচ্ছা, পানি বিক্রি করতেছেন, একদিকে মাথায় পানি, অন্যদিকে একটা বাচ্চা কোলে, এই বাচ্চাটা কে?
এই বাচ্চাটা আমার বোনের ছেলে, বোন মারা গেছে।
তো আপনার মা বাবা?
আমার আম্মু বাবা মারা গেছে, আমার আম্মু কিচ্ছু করে না।
মা কিচ্ছু করে না। তো এই বাচ্চাটাকে তো রাখতে পারে, তাহলে এই বাচ্চাটাকে আপনি কোলে নিয়ে, একদিকে বাচ্চাটা কোলে, অন্যদিকে পানির একটা মানে হলো বোতলগুলো আপনার মাথায়, এটা আপনার কষ্ট হয় না?
না
কষ্ট হয় না?
না।
আচ্ছা, এত কষ্টের মধ্যে আপনি হাসেন কি করে?
আসি।
কত বছর বয়স থেকে আপনার বোনের বাচ্চাটাকে মানে এভাবে রেখে চলে গেছে বোন?
এই যে ওই সামনে ওই আগের মাসে রোজা মাসে মারা গেছিল, ও আরো ছোট ছিল, আমার বয়স তিন বছর, তিন বছর। হ্যাঁ, এখন হাঁটতে পারে, সব করতে পারে।
আচ্ছা, এই যে আপনার বোনের মানে বাচ্চাটাকে রেখে চলে গেছে, তো বোন জামাই কোথায়?
বোন জামাই ওরে নেয় না।
কারণটা কি, নেয় না কেন? এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে।
ছেলে বাচ্চা। আপনার নাম কি?
আমার নাম মিম।
মিম। আপনার ভাইগনার নাম কি?
হরজত আলী।
হরজত আলী। তো এই হরজত আলীর বাবা কেন নেয় না? এটা তো ছেলে বাবু, মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক সুন্দর, ও তো ঘুমাচ্ছে, মানে এভাবে ঘুমিয়ে থাকবে আর আপনি মানে এভাবে কোলে করে নিয়ে যাবেন এই অবস্থায়? আপনার আমাদেরকে একটু বলবেন যে না, আজকে যদি আপনি পানি না বিক্রি করেন তাহলে কি আপনাদের বাসায় রান্না হবে না?
না, আজকে যদি পানি না বেশি আমাদের বাসায় রান্না হবো না।
কারণটা কি রান্না হবে না?
না।
আচ্ছা, এত কষ্টের মধ্যে মানুষ হাসতে পারে? আপনার মুখে সবসময় হাসি, কারণটা কি?
হুম, হাসি এমনি।
আচ্ছা মিম, আমরা যদি আপনাদের মোবাইল নাম্বার রয়েছে কি না, আপনার মায়ের কাছে কি মোবাইল আছে?
হ্যাঁ।
মোবাইল আছে। আমরা কি আপনাদের মায়ের মোবাইল নাম্বারটা দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আপনার বাবা যখন বেঁচে ছিল তখন আপনাদের সংসারটা কিভাবে চলছিল আর এখন কিভাবে চলে?
আগে ভালোই চলছিল, এখন ভালো চলে না। বাবা মরার পরে ভালো চলে না, আগে ছিল ভালো।
কারণটা কি? আগে ভালো চলছে, এখন চলে না।
চল না, বাবা হলো কাজ করে খাওয়াইছিল, এখন তার বাবা নাই গিয়া, বাবা তো মারা গেছে।
বাবা থাকলে সন্তানের কি উপকার হয়?
বাবা থাকলে কি আর সন্তানের চাকরি করা লাগে, আর খাওয়ানি লাগে, আর ঘুরে বেড়ানি লাগে, আর খাওয়ান লাগে।
মানে বাবা থাকতে কি আপনি পড়াশোনা করছিলেন?
হ্যাঁ,
এখন পড়াশোনা করেন?
হালকা পাতলা।
কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
হ্যাঁ, টু পর্যন্ত।
টু পর্যন্ত। এখন কি পড়তে পারতেছেন না?
না,
এই যে একদিকে পানির বোতল মাথায়, অন্যদিকে ভাইগনাকে কোলে নিয়ে, তো আর কতক্ষণ এইভাবে আপনি কোলে নিয়ে বিক্রি করবেন?
অনেকক্ষণই আর এগুলো ব্যস্ত হলে জামুগা বাসায়।
এই বোতলগুলা বিক্রি করতে পারলে চলে যাবেন। এখানে কয়টা বোতল আছে?
আটটা বোতল,
আটটা বোতলের দাম কত?
আটটা বোতল আর একশো আশি, একশো ষাট টিয়া।
একশো ষাট টাকা। একশো ষাট টাকা দিলে আপনার ছুটি। আচ্ছা, বোতলগুলা যদি আমি নিয়ে যাই
জামুগা বাসায়।
তাহলে ছুটি হয়ে যাবে, তাহলে আপনি চলে যাবেন। দর্শক, আমি এই ছোট বাচ্চাটা ঘুমিয়ে, অন্যদিকে মিম তার মাথায় এলো পানির বোতল। আমি চাই তার পানির বোতলগুলো আমি হয়তো বা কিনে নিলাম আজকের মতন, আজকে তাকে ছুটি দিলাম। দর্শক, আমি আপনি আমরা যদি সবাই একটু একটু করে সহযোগিতা করি তাহলে হয়তোবা মিম তার এই ছোট ভাইগনাটাকে নিয়ে একটু ভালো অবস্থানে থাকতে পারবে, ভালো খেতে পারবে, আমরা যদি একটু সাহায্য সহযোগিতা করি। দর্শক, আমি এই ভিডিওটিতে তাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব, সেই নাম্বারটিতে আপনারা সরাসরি একটু হলেও সহযোগিতা করবেন। মিম, আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম পারভিন।
পারভিন। তাহলে মোবাইল কে ধরবে? আপনার মা ধরবে ফোনটা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা কি আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারবো?
হ্যাঁ,
আর ধন্যবাদ। আপনাদের বাসাটা কোথায় এবং কোন জায়গায় আপনাদেরকে সবসময় এসে পাওয়া যায়?
ওই হাতির ঝিল ওই পাশে পাবেন সবাই জিগেলে। আমার মা ওই জায়গায় পান সিগারেট বেচতো, এখন আর বেচে না। ওই জায়গায় মানুষরা জিগেলেই দেখা দিব। আমার তো বাবা নাই, আমার বাবা যদি থাকতো আমি কি এই রাস্তায় নামতাম আর এই পানি বেচতাম? আমার এই যে এই বোনের, আমার বোনের ছেলেটা, আমার বোনের বিয়ে হয়েছিল, আমার বোনটা মারা গেছে। এখন এই আমার দুলাভাই ওরে নেয় না, আর দেখাশোনাও করে না,
আপনার বাবা থাকতে আপনি কষ্ট করেন নাই, পানিও বিক্রি করেন নাই, খুব ভালো অবস্থানে ছিলেন। কিন্তু আপনার বোনের বাচ্চাটার তো বাবা আছে, তাহলে সে কেন দেখে না?
দেখে না, হ্যাঁ হলো আসে না।
মানে খোঁজ খবরও নেয় না?
না,
তো এই বোনের বাচ্চাকে কোলে নিয়ে আপনি এভাবে পানি বিক্রি করতেছেন, এই বোনের বাচ্চাটাকে কখন থেকে আপনি মানে এভাবে কোলে নিয়ে বয়ে বেড়াচ্ছেন?
অনেক প্রায় সন্ধ্যাবেলা যখন চারটা জন দিছিল না, তখন বাইরে ছিলাম। এখন হলো দুইটা বানি বেচছি, আটটা বানি আছে
তো বাচ্চাটাকে তো এক জায়গায় রেখে দিতে পারেন,
না। এটা রাখতে দিলে নিয়ে যাইব গা,
কে নিয়ে যাব?
মানুষে নিয়ে যাইব গা।
যার সন্তান সেই তো নিল না, আর কে নিবে বলেন?
সন্তানের লাগে পাগল। আর হ্যাঁ খালো চেয়ে গেছে গা, নেয় না
নেয় না। এটা ছেলে বাবু না মেয়ে বাবু?
ছেলে
ছেলে বাচ্চা, তাও নেয় নাই।
না।
দর্শক, আপনারা শুনলেন মিমের কাছ থেকে, মিমে যে তার ভাগ্নি ভাগ্নাকে মানে নিয়ে কোলে নিয়ে একটা পানির ঝাড় নিয়ে সে হলো রাস্তায় পানি বিক্রি করতেছে। এখনো তার মাথায় আটটা পানি রয়েছে। আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আহ, মিম, আপনি কখন বাসায় যাবেন?
এই তো এই পানিগুলো বেচা হলে জামুগা।
আর মাথায় মানে আপনার ভাইগনারে ধরবেন নাকি পানি ধরবেন? পড়ে যায় না পানি মাথা থেকে?
না,
পড়বে না? এভাবে কতক্ষণ রাখতে পারবেন আপনি?
অনেকক্ষণ।
অনেক। তো মোবাইলটাতে সরাসরি নাম্বারটা দিয়ে দিই, তাহলে সবচেয়ে ভালো হয়। একটু নাম্বারটা মোবাইলটা বের করো। আরে বাপরে বাপ, এই অ্যান্ড্রয়েড মোবাইল, এটা অনেক দামি মোবাইল। হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো বুঝাই যায় না তোমার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। আচ্ছা, আমরা একটু মোবাইল নাম্বারটা একটু বের করো, পারবা বের করতে?
ভাই কত মুখ কইতে পারি না, না কইতে পারি না।
কইতে পারো? কইতে পারো, নাম্বারটা বের করো, তাহলে আমি বলে দিচ্ছি।
লাস্টে সাতাইশ যাই করেন, লাস্টে সাতাইশ।
হ্যাঁ, লাস্টে সাতাশ। দর্শক, আমরা একটু মোবাইল নাম্বারটা তাদের বের করে দিচ্ছি, সেই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা একটু এই লাস্টে সাতাশ, এই নাম্বারটা মিম, এটা দর্শক আমি মোবাইল নাম্বারটা বলতেছি zero one seven eight five double six nine eight two seven. দর্শক নাম্বারটি আমি আবার বলতেছি zero one seven eight five six six nine eight two seven. এই নাম্বারটি কি বিকাশ করা?
হ্যাঁ।
মিম, এটা কি এলো আপনি ধরবেন বা আপনার মা ধরবে, এই তো?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, একটি সন্তানকে এত ছোট্ট বয়সে, যে সেও একটা বাচ্চা, আর তার কোলে একটা আরেকটা বাচ্চা রয়েছে, তার বোনের বাচ্চাটাকে নিয়ে সে এভাবে পানি বিক্রি করছে, অক্লান্ত কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে। তার মুখে এত কষ্টের মধ্যে তার আমরা হাসি দেখলাম, তার মুখে কষ্ট দেখিনি, এক কথা বলা যায়। মুখে হাসতেছে, মানে কথা বলতেছে, তার মুখে কন্টিনিউ হাসি। এত হাসি মুখখানে এত কষ্টের মধ্যে মানুষ আসতে পারে জানি না। দর্শক, আপনারা যে যেখান থেকে পারেন এই ভিডিওটি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দর্শক, ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন দর্শক, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।